Hello friends, আজকে বড়দিন, সবাইকে বড়দিনের শুভেচ্ছা। আজ বড়দিনে সবাই চারিদিকে খুব হইহুল্লোড় করছে, করারই কথা, কিন্তু এই আনন্দের মাঝেও বহু মানুষের জীবনে কিন্তু কোনো আনন্দই নেই। হ্যাঁ, সেই রকমই এক জায়গায় আজ এসেছি আমি। এটা বিজয়েন্দু মেমোরিয়াল ইনস্টিটিউট। এটা একটা অনাথ আশ্রম। এখানে অনাথ বাচ্চাদের পাশাপাশি দুস্থ বাচ্চারাও থাকে। এখানে যে বয়সে সবাই তাদের বাবা মার সাথে খুব আনন্দ করছে, সেই শৈশব বয়সে কিন্তু এখানকার বাচ্চারা বাবা মা হারা অবস্থায় থাকে। এই দুঃখের মাঝেও এইসব বাচ্চারা কি করে বড়দিনকে উপভোগ করে, কি করে আজকের দিনটা আনন্দ করে, সেই সব কিছুই আমি আমার এই ভিডিওতে দেখাচ্ছি। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা স্কিপ না করে প্লিজ পুরো ভিডিওটা দেখুন, আপনাদেরও নিশ্চয়ই খুবই ভালো লাগবে। এটা বিজয়েন্দু মেমোরিয়াল ইনস্টিটিউট, মুর্শিদাবাদের কান্দি মহকুমার জেমো রাজবাটিতে অবস্থিত এই অনাথ আশ্রম। জেমো রাজবাটির কৃতি সন্তান শ্রী বি এন রায় তার কর্মজীবন জার্মানিতে কাটিয়েছেন। তিনি নিঃসন্তান। তিনি মনস্থির করেন তার অর্জিত টাকা দিয়ে মানুষের সেবা করবেন। তাই তিনি মহৎ উদ্দেশ্যে জেমো রাজবাটিতে সমাজের অনাথ এবং দুস্থ বাচ্চাদের দেখভালের জন্যে এই আশ্রমটি তৈরি করেন। এখানে এখন একশো দশ জন বাচ্চা থাকে। তাদের দেখভাল করেন এখানকার ফাদার, সিস্টার সহ অন্যান্য স্টাফেরা। এই আশ্রমের আবাসিকদের নিজ সন্তানের মতো তারা আগলে রাখেন, মানুষ করেন, লেখাপড়া শেখান। তাদের বাবা মায়ের অভাব বুঝতে দেন না। বড়দিন উপলক্ষে গোটা আশ্রম চত্বরটা আলোয় সাজানো হয়েছে। খাবারের স্টলও বসছে, বড়দিনের বিভিন্ন সামগ্রীও বসছে। বাচ্চারা এখান থেকে তাদের প্রয়োজনীয় সামগ্রী সংগ্রহ করে নিতে পারেন। বাইরে থেকে প্রচুর দর্শক এখানে আসেন, তাদের বাচ্চারাও এখান থেকে চাইলে বড়দিনের সামগ্রী কিনতে পারেন। প্রত্যেক দিনের মতো আজও সকালে প্রেয়ার হয়ে গেছে। সন্ধ্যাবেলায় আবার প্রেয়ার হবে, মোমবাতি জ্বালানো হবে, কেক কাটা হবে। বিভিন্ন জায়গা থেকে আজকে বড়দিনের এই অনুষ্ঠান দেখতে বহু মানুষ এখানে আসেন। সবাই সাধ্যমতো ক্ষমতায় বাচ্চাদের জন্য কিছু না কিছু নিয়ে আসেন। আমিও চকলেট এনেছি। এখন আশ্রম চত্বরটা আপনাদেরকে ঘুরি ঘুরি দেখাচ্ছি। অসাধারণ এক পরিবেশ। বাচ্চারা যে কত দুঃখে থাকে, কিন্তু আজকে দেখে বোঝা যাবে না যে বাচ্চাদের জীবনে তাদের দুঃখ আছে। তারাও কিন্তু খুব আনন্দ করে আজকের এই বড়দিনে।
Dashing through the snow in a one-horse open sleigh. O'er the fields we go, laughing all the way. Bells on bobtail ring, making spirits bright. What fun it is to ride and sing a sleighing song tonight. Oh, jingle bells, jingle Jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Hey, jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh.
এটা হচ্ছে এই আশ্রমের সেই প্রার্থনা স্থল। এখানে বাচ্চারা প্রত্যেক দিন সকালে প্রভু যিশুর কাছে প্রার্থনা করেন এবং সন্ধ্যেবেলাতেও নিয়ম করে প্রার্থনা করেন। আজকে সকালেও যথারীতি প্রেয়ার হয়ে গেছে, এখন সন্ধ্যেবেলা, এখন সবাই মোমবাতি জ্বালাচ্ছে আর প্রভু যিশুর কাছে সবার মনের ইচ্ছা প্রকাশ করছে। আশ্রমের এই বিল্ডিংটির নিচে হচ্ছে অফিস ঘর, পেছন দিকে হচ্ছে লেডিস হোস্টেল আর ওপরে ছেলেরা থাকে। আমি সব চত্বরটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। ওপরে ওঠার সময় কিছু ছাত্র দাঁড়িয়ে আছে দেখলাম, এগুলো এখানকার আবাসিকেরা, এরা ওপরেই থাকে, এরা এখন খেলা করছে। বেশ অনেকটা বড় অংশ জুড়ে এই হোস্টেলের চত্বরটা। এখানে আবাসিকদের পাশাপাশি আরও ঘর আছে। এই ঘরগুলোতে মানে আবাসিকদের বাড়ির গার্জেনরা যখন আসে তখন তাদেরকে গেস্ট রুমগুলোতে থাকতে দেওয়া হয়। অফিসিয়ালসদের রুম আছে আলাদা। চত্বরটা মোটামুটি বেশ অনেকটাই বড় এবং বেশ পরিষ্কার পরিচ্ছন্ন।
ছেলেদের বিল্ডিংয়ের ঠিক পেছনেই এটা হচ্ছে মেয়েদের হোস্টেলের বিল্ডিং। এখানে বিভিন্ন বয়সী মেয়েরা থাকে, সিস্টাররা তাদের দেখভাল করেন। নিচে পড়াশোনা হয়, এটা ক্লাস কমন ক্লাসরুমও আছে। এখানে বিভিন্ন সমাজসেবীরা এসে পড়িয়ে যান, এখানকার ফাদাররাও পড়ান, সিস্টাররাও পড়ান, বেশ সবাই মিলে একসঙ্গে আনন্দ করে থাকেন। আর ওপর তলায় সিস্টারদের ঘর আছে এবং আবাসিক মেয়েদেরও ঘর আছে। আর পাশের ঘরগুলোতে আছে মেয়েরা ড্রেস চেঞ্জ করে। এই যে ঘরটা দেখছেন, এখানে মেয়েরা তাদের পোশাক রেখে দেয় তাকগুলোতে, পোশাক চেঞ্জ করে। এটা এটাও একটা কমন রুম। এখানে বিভিন্ন বয়সের মেয়েরা আছে, তারা এখন সাজুগুজু করছে। আজকে বড়দিন, তারা তো নিজেদের মতো করে আনন্দ করে কাটাবে, তাই তারা তাদের মতো করেই এখন সাজুগুজু করছে। এটা হচ্ছে ওপরতলা, এই দোতলায় থাকে সিস্টাররা আর তিনতলায় থাকে মেয়েরা। তিনতলায় এটা মেয়েদের থাকার কমন রুম। বিশাল এই ঘরটাতে মেয়েরা একসঙ্গে থাকে। এগুলো সব তাদের বিছানা, তারা যখন শোবে এই বিছানাগুলো আবার সব পেরে নিয়ে শুয়ে পড়বে। কিন্তু একটা জিনিসই খারাপ লাগলো, ছেলেদের ঘরে খাট আছে কিন্তু মেয়েদের ঘরে খাট নেই। এই ঠান্ডাতে মাটিতে সবাই একটু কষ্ট দেয়, তাই আমার অনুরোধ কর্তৃপক্ষের কাছে মেয়েদের জন্য খাটের ব্যবস্থা করা হয়। আমি এবার এই হোস্টেলে থাকা মেয়েদের সঙ্গে একটু আলাপ পরিচয় করিয়ে দিই আপনাদের সঙ্গে। তারা বড় হয়ে কী হতে চায়, কেমন থাকে এখানে, সব আপনাদেরকে দেখাচ্ছি। তোমার নাম কি?
প্রিয়াঙ্কা।
প্রিয়াঙ্কা।
জোরে বলো।
তুমি কোথা থেকে আসছো?
আমি
হুম,
তোমার বাড়ি কোথায় বলো?
গৌরহাটি।
এখানে কতদিন আছো?
ক বছর হলো এখানে বলো?
দু বছর।
দু বছর। তোমার এখানে কেমন লাগে পড়াশোনা করতে?
ভালো,
ভালো লাগে? স্যাররা আন্টিরা কেমন ভালোবাসে?
ভালোই
তোমার পড়া করতে কেমন লাগে?
ভালো।
তুমি বড় হয়ে কি হতে চাও?
বলো, বড় হয়ে কি হতে চাও বলো, বলো।
কি হয়েছে?
এখন ভাবিনি কিছু নাকি? আচ্ছা, তোমার নাম?
এটার কেউ
আমার নবনীতা ভট্টাচার্য।
তোমার বাড়ি কোথায়?
ওর বাড়ি,
এই যেমন নীলকণ্ঠপুর, এইখানেই
আচ্ছা,
ওর বাবা মা মারা যাওয়ার পর থেকে এখানে আছে, খুব বাচ্চা থেকে।
ও আচ্ছা আচ্ছা। তুমি ক বছর এখানে আছো?
প্রায় ষোলো, অনেকটাই।
আচ্ছা আচ্ছা। তো এখানে কেমন লাগে থাকতে?
খুবই ভালো।
বড় হয়ে কি হতে চাও?
আমার ইচ্ছা আছে পুলিশ।
বাহ বাহ বাহ।
তোমার নাম?
লক্ষ্মী পাল।
তোমার বাড়ি কোথায়?
সবাজপুর।
ক বছর এখানে আছো?
চার বছর।
চার বছর। কেমন লাগছে এখানে?
ভালো লাগছে।
স্যাররা আন্টিরা কেমন ভালোবাসে?
ভালো।
পড়াশোনা করতে কেমন লাগে?
ভালো লাগে।
বড় হয়ে কি হতে চাও?
নাচ।
আর আজকে বড়দিন কেমন এনজয় করছো?
ভালোই।
ভালো। তোমার নাম?
মেরিনা মুর্মু।
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
মালদা।
মালদা। ক বছর আছে এখানে?
হ্যাঁ, সাত আট হবে।
সাত আট। তা পড়াশোনা করো? কোন ক্লাসে পড়ো?
এখন নাইনে উঠবো।
নাইনে। পড়াশোনা করছো? বড় হয়ে কি হতে চাও?
বড় হয়ে নার্স।
বাহ, গুড। তোমার নাম?
সঙ্গীতা মুর্মু।
তোমার বাড়ি কোথায়?
পলসুন্ডা।
আচ্ছা, এখানে ক বছর আছো?
দুই।
কোন ক্লাসে পড়ো?
সিক্স।
আজকে বড়দিনে কেমন লাগছে?
ভালো।
কেক খেয়েছো?
হ্যাঁ।
বড় হয়ে কি হতে চাও?
নার্স।
বাহ বাহ, গুড। তোমার নাম?
আমার নাম সুমিতা টুডু।
তুমি বাড়ি কোথায়?
কর্ণসুবর্ণ।
কন্যা সুবর্ণ। তা এখানে ক বছর আছো?
এখানে অনেক বছর হয়ে গেছে।
কোন ক্লাসে আছো?
আমি সেভেনে উঠবো।
আচ্ছা, পড়াশোনা করতে কেমন লাগে?
ভালো।
এখানে স্যাররা আন্টিরা কেমন ভালোবাসে?
ভালোই ভালো।
আজকে বড়দিনে কেক খেয়েছো?
হ্যাঁ।
কেমন লাগছে আজকে বড়দিন?
ভালো।
আর বড় হয়ে কি হতে চাও?
আমি টিচার।
বাহ, গুড। তোমার নাম?
আমার নাম শ্রাবন্তী হাসদা।
তুমি কোথায় থাকো?
জীবন দিতে।
জীবন্তী। এখানে ক বছর আছো?
তো অনেক দিনই।
বড় হয়ে কি হতে চাও?
বড় হয়ে পুলিশ হতে চাই।
বাহ, গুড। পুচকি, তোমার নাম কি?
পিয়া সালেম।
আচ্ছা, তুমি কেমন কোন ক্লাসে পড়ো?
ইউকেজি।
আজকে কেক খেয়েছো? আর কেমন এনজয় করছো আজকে?
ভালো।
বড় হয়ে কি হবে? এখন ভাবনি, এখন পড়া করে যাও, পরে ভাববে। আচ্ছা, মেয়েদের হোস্টেল থেকে আবার চলে এসেছি ছেলেদের হোস্টেলের ঘরে। এখন দেখছি একটা ঘরে অনেক কটা বাচ্চা একসঙ্গে খেলা করছে। আমাকে দেখে তাদের কৌতূহলের শেষ নেই। তাদের অনেক উত্তর দিতে হলো। এবার তাদের সঙ্গে এখন আলাপ পরিচয় করে নিই আর আপনাদেরকে তাদের বক্তব্যগুলো শোনাই। তোমার নাম?
বাপ্পা সাহা।
তুমি ক বছর এখানে আছো?
চার বছর, এটা নিয়ে চার বছর হবে।
তোমার আসল বাড়ি কোথায়?
বহরমপুর।
এই বড়দিনটা কেমন এনজয় করছো?
ভালো।
আর সারা বছর কেমন লাগে এখানে থাকতে?
ভালো লাগে।
এখানে আন্টিরা স্যাররা কেমন ভালোবাসে তোমাদের?
ভালো।
ভালোবাসে। আচ্ছা, আর আজকে আজকে কি স্পেশাল আজকে কি স্পেশাল করছো আজকে বড়দিনে?
বড়দিনে খেলাধুলা এসব করি।
আর সকালে কি টিফিন করেছো আজকে?
ওই মুড়ি।
কেক খেয়েছো? কেক
হ্যাঁ, কেক দিয়েছিল মুড়ির সাথে।
প্রেয়ার করো?
হ্যাঁ।
আর এখানে একটা ঘরে তোমরা কজন থাকো?
এই এগারো কুড়ি এরকম।
আচ্ছা, তুমি বড় হয়ে কি হতে চাও?
আর্মি।
আর্মি। বাহ, খুব ভালো ছেলে।
নাম কি?
সুমজিৎ হেমব্রম।
হ্যাঁ,
সুমজিৎ হেমব্রম।
আচ্ছা, তুমি ক বছর এখানে আছো?
এটা নিয়ে তিন বছর হবে।
কেমন লাগছে এখানে?
খুব ভালো,
ভালো লাগছে। আর আজকে বড়দিনে কেমন আনন্দ করছো?
অনেক অনেক।
তুমি বড় হয়ে কি হতে চাও?
টিচার।
টিচার। বাহ। তোমার নাম?
রোহিত সরেন।
তুমি বড় হয়ে কি হতে চাও?
ডাক্তার।
ডাক্তার। বাহ বাহ বাহ। পড়াশোনা করো?
হ্যাঁ, ভালো
পড়াশোনা করতে কেমন লাগে? ভালো লাগে। এখানে আন্টিরা স্যাররা কেমন ভালোবাসে? আজকে বড়দিন কেমন লাগছে?
ভালো, খুব ভালো। আজকে ভালো, খুব ভালো লাগছে।
কেক খেয়েছো?
হ্যাঁ।
বাহ। তোমার নাম?
সুজয়।
পূজা। তুমি ক বছর এখানে আছো?
পাঁচ বছর।
কেমন লাগছে এখানে?
ভালোই,
আজকে বড়দিনে কেমন লাগছে?
খুব ভালো।
কেক খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ।
পড়াশোনা করো? তুমি বড় হয়ে কি হতে চাও?
বড় হয়ে ডাক্তার।
ডাক্তার। বাহ, খুব ভালো, খুব ভালো। হোস্টেল ঘুরতে ঘুরতে আমি দেখা পেয়ে গেলাম এই হোস্টেলেরই টিচার ইনচার্জ শ্রী সৌমিত্র দুবের সাথে। আমি এখন ওনার মুখ থেকেই এই হোস্টেল সম্পর্কে মূল্যবান বক্তব্যগুলি শুনব।
আমি এই বিজয়েন্দু মেমোরিয়াল ইনস্টিটিউটের ইনচার্জ সৌমিত্র দুবে। আমাদের এই প্রতিষ্ঠান দু হাজার সাল থেকে শুরু হয় মোটামুটি। প্রথমে আমাদের গুটি কয়েক বাচ্চা নিয়ে এই প্রতিষ্ঠান শুরু হয়। আজকে বর্তমানে আমাদের এখানে ছাত্র সংখ্যা একশো দশ জন ছাত্রছাত্রীর সংখ্যা। এই বিজয়েন্দু মেমোরিয়াল ইনস্টিটিউট পুরোটাই আমাদের এখানকারই একজন যেমন রাজবাড়ির ছেলে ডক্টর বিধানেন্দ্র নারায়ণ রায়, উনি জার্মানিতে দীর্ঘ তার চল্লিশ বছর কর্মজীবন চালানোর পর যখন তিনি অবসরপ্রাপ্ত হন, অবসরপ্রাপ্ত হওয়ার পর তিনি চিন্তা করেন আমাকে অবসর হওয়ার অবসরপ্রাপ্ত হওয়ার পর কিছু একটা করতে হবে দেশের জন্য। তার কোনো সন্তানাদি না থাকার জন্য ও তখন চিন্তা ভাবনায় কিছু দুস্থ বাচ্চা বা অরফেন বাচ্চাকে আমি দেখাশোনার ভার নেব, এই বলে প্রথমে আমাদের দু হাজার সাল থেকে এই প্রতিষ্ঠান শুরু হয়। তারপরে আস্তে আস্তে জার্মানির ওখানেও একটা কমিটি তৈরি করে ওখানকার কিছু সাহেব, ওখানকার বেশ কিছু গণ্যমান্য ব্যক্তি, তারাও আমার এই প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হয়। তারা জার্মানি থেকে একটা কমিটি গঠন করার পর তাদের মাধ্যমে আমাদের এই বিজয়েন্দু মেমোরিয়াল ইনস্টিটিউট বর্তমানে পরিচালিত। এখন আমার এই বাচ্চার সংখ্যা প্রায় একশো দশ জন। আর এই এদেরকে দেখভাল করার জন্য দু হাজার চার সালের শেষের দিকে আমরা ডন বক্সের সঙ্গে যোগাযোগ করি। ডন বক্সের সঙ্গে যোগাযোগ করার পর কৃষ্ণনগর ব্রাঞ্চ থেকে আমাদের এখান থেকে একজন ফাদার ও ছজন সিস্টার নিয়োগ করা হয়। তারা দীর্ঘ পনেরো বছর থাকার পর তাদের অসুবিধার জন্য তার ফাদার এখান থেকে চলে যান। আর কিছু সিস্টার বর্তমানে তারা আছেন আমাদের ছেলেদের দেখাশোনা দেখভাল করার জন্য। এছাড়াও আমাদের আশেপাশের কিছু স্টাফ মাসি তারা সহযোগিতা করেন আমাদের এই প্রতিষ্ঠানকে।
এই লেডিস হোস্টেলে আমি দেখা পেয়ে গেলাম এখানকার সবচেয়ে পুরনো মাসি সন্ধ্যা দত্তর সঙ্গে। আমি এই সন্ধ্যা দত্তের মুখ থেকে আমি এই হোস্টেলটার ইতিহাস সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে জানাবো।
আমি প্রথমে বিএন রায়, বিধানচন্দ্র রায়, ওনাকে শ্রদ্ধা জানিয়ে বা ওনার মাননীয়, উনি আমাকে দুটো বাচ্চা নিয়ে এই প্রতিষ্ঠান শুরু করেন। ফার্স্টে আমি যখন আসি তখন আমি দুটো বাচ্চা নিয়ে শুরু করেছি। তারপরে এই প্রতিষ্ঠানে আজকে একশো কুড়ি পঁচিশ জন বাচ্চা এবং অন্যান্য স্টাফ আরও বেশি, ফাদার সিস্টাররা ছিল আগে, এখন চলে গিয়েছে, এখন সিস্টাররা আছে। এই প্রতিষ্ঠান থেকে আজও পর্যন্ত আমি এইখানে ভালোভাবেই আছি বা ওনাকে ছেড়েও যেতে পারি না, উনিও আমাকে পছন্দ করেন খুব। যে উনি হচ্ছেন আমার সবচাইতে মানে ভগবান বলতে গেলেই চলেন, উনি আমাকে খুবই ভালোবাসেন এবং নিজের বোনের মতন বা মেয়ের মতন আমাকে দেখেন, বা এই বাচ্চাদের নিয়ে আমি সবসময়কার জন্যই পড়ে থাকি। এদের খাওয়া দাওয়া প্রথম দিকটাতে আমি করেছি নিজে হাতে, এখন আমি করি নাই। এখন ক্যান্টিন বড় হয়ে গিয়েছে, তার জন্য এখন ক্যান্টিনকে আলাদাভাবে লোক দিয়ে ক্যান্টিন শুরু করা হয়েছে। এখন বিভিন্ন গেস্ট ফেস্ট আসলে ওদের দেখাশোনা বা ওদের বাচ্চাদের নিয়ে চলাফেরা করি, বা স্কুলে যাওয়া, আগে বাচ্চাদের পড়ানো শোনানো করিয়েছি, আগে বাচ্চাদের সঙ্গে সবসময়কার জন্য থেকেছি। এখন আমি উপস্থিত ক্ষেত্রে অনেক দিন হয়ে গিয়েছে, আজ আমার বাইশ বছর পূর্ণ হয়ে তেইশ বছরে পড়েছি আমি এখানে থাকা। এই পর্যন্ত আমার কাছ থেকে মানে উনি যে আমাদের এই প্রতিষ্ঠানটা যে শুরু করেছেন, তিনি একদম এগুলাতে কিছুই ছিল না, তখন ওই সাইডটায় দুটো চারটে ঘর ছিল। তারপরে উনি মানে আমাদের এখানকার কি বলবো একজন বিখ্যাত লোক বেন রায়, ওনার নাম বা ওনার এদিকে চারিদিকেই ওনার নাম ছড়িয়ে পড়েছে। উনি হয়তো আমাদের এখানে এবছরে আসতে পারেন নাই, উনি আসতে পারলে আমাদের আরও ভালো লাগে। এমনকি ঠাকুর মন্দির থেকে গির্জা থেকে আরম্ভ করে উনি কিছুই বাকি রাখেন না। বাইরে বিভিন্ন বাচ্চাদেরও কনসার্ট দেওয়া হয়, বিভিন্ন ছেলে মেয়েদেরকে ওইখানে উনি কনসার্ট দেন বা পড়াশোনা বিপয়ের বিপক্ষে সাহায্য করেন। ওনার কাছ থেকে আজ আমি আমি অন্তত খুবই শ্রদ্ধা করি বা ওনাকে আমি ভগবানভাবে জানি। এই পর্যন্ত বলে আমি ওনাকে শ্রদ্ধা জানিয়ে আমি রাখলাম।
এখন সন্ধেবেলা, আশ্রম চত্বরে প্রচুর ভিড়, এখন বাইরে থেকে প্রচুর মানুষ এসছে এখানকার অনুষ্ঠান দেখতে। আবাসিক বাচ্চাগুলো লাইনে দাঁড়িয়ে আছে। আমি তাদের জন্য আনা পার্ক চকলেটগুলো তাদের মধ্যে বিতরণ করছি। বাচ্চাদের আর ধৈর্য মানছে না, তারা কে আগে চকলেট পাবে সেই নিয়ে ঠেলাঠেলি করছে। এই দুঃখী বাচ্চাগুলোকে আজকের এই বড়দিনে সামান্য আনন্দ দিতে পেরে আমারও নিজেকে খুব ভাগ্যবান মনে হচ্ছে।
আশ্রম চত্বরে ডিজে বাজিয়ে গান চলছে, আর বাচ্চাগুলো গানের তালে তালে তাদের মতো করে নৃত্য করছে। দারুণ লাগছে এই দৃশ্যটা, খুবই ভালো লাগছে। তারা দুঃখের মধ্যেও যে আজকে এত আনন্দ করছে, আর তাদের এই আনন্দের সাক্ষী হতে পেরে আমারও খুব ভালো লাগছে, সত্যি দারুণ। আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। বড়দিনের এই অনুষ্ঠানটা কভার করার পর আমি এখানকার অফিস রুমে এসেছি। এখানকার স্টাফদের অনুরোধে আমি একটু কফি খাচ্ছি, ওনারা আমাকে কেকও দিয়েছেন। তারা খুবই মানে যত্ন করে আমাকে গোটা চত্বরটা দেখিয়েছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞ থাকলাম। তো আপনাদের এই অনুষ্ঠানটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন। জয় যিশু।